অনেকেই আছেন যারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ইনকাম করেন, আবার অনেকেই ডলার বাই সেল করেন, ট্রেডিং করেন। তো এসবের জন্য আপনার Bitget এক্সচেঞ্জের প্রয়োজন হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করব, কারণ ভবিষ্যতে যাতে আমাদের ট্রেডিং ফি কম কাটে এবং আমরা মাঝে মধ্যে এক্সচেঞ্জার থেকে অফার পাই এবং আমরা যাতে বিভিন্ন এয়ারড্রপেও যাতে এলিজিবল হতে পারি, সমস্ত কিছু বিবেচনায় আমাদের লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করলেই কিন্তু আপনারা এই বিষয়টা পেয়ে যাচ্ছেন পরবর্তী, এবং লাইফ টাইমের জন্য অ্যাকাউন্টটা থাকতেছে। কোথাও কোনো সমস্যা হলে কিন্তু আপনি ফুলফিল একটা সাপোর্ট পাবেন। তো যার কারণে আমাদের অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা করে নেবেন। আপনি এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, আমরা উদাহরণস্বরূপ আলাদা ভিডিও নিচ্ছি, কিন্তু আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর টাইটেলে ক্লিক করলে ডেসক্রিপশনে অফিসিয়াল লিঙ্কটা পেয়ে যাবেন Bitget-এর। এই লিঙ্কে ক্লিক করলে অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা আমাদের যে কমেন্ট সেকশন আছে কমেন্টে ক্লিক করার পর আপনি এখানেও আমাদের অফিসিয়াল লিঙ্কটা পেয়ে যাবেন Bitget-এর। এই লিঙ্কের উপর ক্লিক করেও আপনি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। জাস্ট লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপরে আপনাকে সরাসরি রেজিস্ট্রেশন পেজে নিয়ে চলে যাবে। এখানে উপরে ইমেল এবং একটা পাসওয়ার্ড সেট করবেন। তো পাসওয়ার্ড সেট আপ করতে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় বা ভুল হয়। তো পাসওয়ার্ডটা কিভাবে সেট করবেন, আনুমানিকভাবে ধরে নিচ্ছি আপনার নাম হচ্ছে মামুন। তো মামুন পাসওয়ার্ডটা কিভাবে সেট করবেন, এম বড় হাতের দিবেন, তারপর বাকি অক্ষরগুলো ছোট হাতের দিবেন এবং কিছু সংখ্যা দিবেন, যেমন ট্রিপল ফাইভ এই সংখ্যাটাও দিতে পারেন। তারপরে সাথে অ্যাট the rate চিহ্ন বা ডলার চিহ্ন এগুলো দিবেন, অর্থাৎ পাসওয়ার্ডটা শক্তিশালী করবেন। বড় হাতের ছোট হাতের সংখ্যা এবং নাম্বারে কিছু চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটা শক্তিশালী করে দিবেন, অবশ্যই হবে। তারপরে আমাদের রেফারেল কোডটা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লিঙ্কের মাধ্যমে অটোমেটিক referral কোড শো করবে এখানে। এবং যারা আগে থেকেই অ্যাকাউন্ট করে ফেলছেন রেফার কোডের প্রয়োজন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ এল এম ফাইভ, এই কোডটা দিয়ে দিয়ে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সেট আপ করে নিতে পারেন। তারপর টিক মার্ক দিয়ে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন যেটা আছে এটাতে ক্লিক করে দেবো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। তারপরে আপনি যে ইমেলটা দিলেন ওই ইমেলের ইনবক্সে গিয়ে দেখেন Bitget থেকে একটা কোড পাঠানো হয়েছে, ওই কোডটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে কেটে দিয়ে বের হয়ে প্লে স্টোরে Bitget এক্সচেঞ্জটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন, তারপর গেট স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনার সামনে লগ ইন ইন্টারফেসটা চলে আসবে। তো আমরা লগ ইন বাটনে ক্লিক করব। তো এখানে আমাদের মূল বিষয় হচ্ছে কিছুক্ষণ আগে যে আমরা অ্যাকাউন্টটা তৈরি করলাম আমাদের ইমেল পাসওয়ার্ড, সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে নিচে লগ ইন বাটনের উপর ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমরা এখানে লগ ইন হইতে পারবো। এবং লগ ইন করার পর যদি কোনো কারণে এগেন আমাদের ইমেলে কোড পাঠায় তারা, সেই কোডটা দিয়ে তারপরেই কিন্তু আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমরা সরাসরি মূল ইন্টারফেসে চলে আসব। তো আপনাদের সুবিধার্থে আবারও বলে রাখি, যারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে যে লিঙ্ক আছে ওই লিঙ্কের মাধ্যমে ক্লিক করার পর আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপরে আপনি সরাসরি প্লে স্টোর থেকে Bitget এক্সচেঞ্জারটাকে নামিয়ে লগ ইন করে নেবেন ওই ইনফরমেশন দিয়ে যে ইনফরমেশন দিয়ে আপনি অ্যাকাউন্টটা করছেন। এবং আপনি যদি সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করেন তাহলে আপনার একটা রেফার কোডের দরকার আছে, ওই কোডটা আমাদের দিয়ে দিবেন, অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। তো তারপরে মূল যে বিষয়টা হচ্ছে, আপনার এই জায়গায় কিন্তু পপ আপ মেনু হয়ে আসবে যে ভেরিফাই করার কথা, ভেরিফাই নাও নামে অপশন আসবে। আপনি যখন ভেরিফাই করতে যাবেন বা ওই অপশনে ক্লিক যদি নাও করেন, আপনি উপরে দেখবেন যে প্রোফাইল আইকনটা আছে, এই প্রোফাইল আইকনের উপর আপনি একটা ক্লিক করবেন। যেমনটা দেখেন আমি কিন্তু এখানে ভেরিফাইড করে ফেলছি, তো আপনার কিন্তু এখানে প্রথমে ভেরিফাইড থাকবে না। তো আপনি কি করবেন, উপরে ডান কর্নারে যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখবেন আনভেরিফাইড লেখা আছে, তো এটার উপর ক্লিক করে দিয়ে আপনি ভেরিফাইড করবেন। এবং আপনি যদি সরাসরি অ্যাপসটাতে প্রবেশ করে ভেরিফাই নাও এর উপর ক্লিক করেন, আপনাকে কিন্তু ভেরিফাইড পেজে নিয়ে চলে যাবে। যখন আপনি ভেরিফাইডের উপর ক্লিক করবেন, অর্থাৎ ভেরিফাই করার জন্য প্রস্তুত হবেন, আপনার কান্ট্রিটা সিলেকশন করার লাগবে। তো আপনার কান্ট্রি যেই দেশে আপনি জন্মাইছেন, যেই দেশের আপনার এনআইডি কার্ড আছে, ওই দেশটা এখানে সিলেকশন করে দিবেন। তারপর আইডি টাইপ দিয়ে দিবেন। এবং এই জায়গায় একটা কথা বলে রাখি, ধরেন আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং আপনার আইডি কার্ড সব কিছু যদি বাংলাদেশি দিয়ে ভেরিফাই করতে চান, তাহলে অবশ্যই কান্ট্রিটা আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এবং আইডি টাইপ আপনি কি এখানে এনআইডি দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন নাকি পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন, খুব সহজে এনআইডি বা পাসপোর্ট সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। আপনি যদি এনআইডি কার্ড সিলেক্ট করে থাকেন, তাহলে এনআইডি কার্ডের পিকচার আপনাকে তুলতে হবে। মোবাইলটা আড়াআড়িভাবে তুলবেন ছবিটা। এই জায়গায় দেখেন সঠিকভাবে তোলার নিয়ম কি সিস্টেম এখানে কিন্তু দেওয়া আছে, এইভাবেই তুলতে হবে। আপনি যখন অ্যাকাউন্টটা করবেন ওখানে সঠিকভাবে টিক মার্ক যেটাতে আছে ওইভাবেই পিকচার তুলতে হবে এবং ক্লিয়ার লাগবে। এবং আপনার যদি আগে থেকে তোলা থাকে সেটাও এখানে আপলোড করে দিতে পারেন। এবং আপনি যদি ইনস্ট্যান্ট তুলতে চাচ্ছেন তাহলে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করে দিয়ে ক্যামেরাটা চালু করবেন, পিছনের ক্যামেরা দিয়ে ছবিটা তুলে নেবেন যাতে ক্লিয়ার আসে ভালো মতো, যাতে আপনার জন্ম সালগুলা এবং আপনার নামটা বোঝা যায়, তাহলেই কিন্তু খুব সহজে ভেরিফাইড হয়ে যাবে। তারপর কিন্তু তারা বলবে আপনি আপনার যে সেলফিটা সেটা দিয়ে দেন, অর্থাৎ আপনার ফেসটা কমপ্লিট করেন। তো এখানে জাস্ট রেডির উপর ক্লিক করে দিয়ে ক্যামেরাটা সামনে চালু হয়ে যাবে। কয়েক সেকেন্ড একেবারে সোজা করে মোবাইলের দিকে তাকায় থাকলে দেখবেন যে এটা কিন্তু অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। আপনার চোখগুলো দু একবার বন্ধ করবেন এবং খুলবেন, তাহলে কিন্তু দেখবেন এটা রিভিউয়ে চলে যাবে। আর রিভিউ চলে যাওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে দিতে পারেন অথবা কেটে দিবেন। এবং পাঁচ থেকে দশ মিনিট এবং সর্বোচ্চ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যেই দেখবেন আপনার একটা মেসেজ চলে আসে বা আপনার একটা ইমেল চলে আসে। তো কেওয়াইসি কমপ্লিট হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, কিছুক্ষণ পর প্রবেশ করে আপনার Bitget এক্সচেঞ্জারে প্রবেশ করবেন, প্রবেশ করে উপরে প্রোফাইলে ক্লিক করবেন। এই জায়গায় দেখবেন যে ভেরিফাইড নামে অপশনটা চলে আসছে, মানে পুরোপুরি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড, আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এখন এই অ্যাকাউন্টে আপনি ডলার কিনতে পারবেন, সেল করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন। পরবর্তী কিভাবে খুব সহজে ডলার কেনা যায় এই বিষয়েও কিন্তু আমাদের ভিডিও দেওয়া হবে। এবং পাশাপাশি যখন আপনি বড় ধরনের অ্যামাউন্ট নিয়ে ট্রেডিং শুরু করবেন, আপনাকে সম্পূর্ণ গাইডলাইন আমি দিব, যেটার প্রমাণ শুধুমাত্র সেটাই থাকবে যে আপনি আমার রেফারে আসেন কিনা, কারণ আপনি আমার রেফারে থাকলে আমার একটা দায়িত্ব থাকতেছে আপনার প্রতি, এতটুকুই। এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা রাখতেছি স্মুথলি ভাবে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন, খুব বেশি ঝামেলা নাই। এবং কেওয়াইসি কমপ্লিট করতে সমস্যা তখনই হবে যদি আপনার আগে থেকে ওই ফেস দিয়ে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু ঝামেলা হবে বা হবেই না বলা চলে। তো অবশ্যই genuine N I D card, genuine face দিয়েই কিন্তু আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। আশা করা যায় কোথাও কোনো সমস্যা হবে না। তারপরও সমস্যা হলে কমেন্ট বক্স চালু আছে, কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে।
এবং আপনি যদি আমাদের এই ভিডিওটা আপলোডের কিছুদিন পর দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে অবশ্যই এই ভিডিওর লিঙ্কটাও পাবেন, Bitget-এ কিভাবে খুব সহজেই ডলার কিনতে পারবেন খুব নিরাপদে। সো আশা রাখতেছি সকলেই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।